বাড়ি থেকে সরান মা লক্ষ্মীর এইসব ছবি, বাস্তুশাস্ত্রের পরামর্শ জেনে নেওয়া যাক। মা lakshmi হিন্দু ধর্মের সমৃদ্ধি, শান্তি ও সৌভাগ্যের প্রতীক। যে বাড়িতে তার উপস্থিতি থাকে সেখানে সুখ, শান্তি এবং ধন সম্পত্তির কোনো অভাব হয় না। তবে বাস্তুশাস্ত্র এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কিছু বিশেষ ক্ষেত্রে মা লক্ষ্মীর ছবি বা মূর্তি বাড়িতে রাখা অশুভ হতে পারে। নতুন বছরের শুরুতে এই বিষয়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ ভুল ছবির কারণে অর্থনৈতিক ক্ষতি বা অন্য সমস্যার সম্মুখীন হতে পারে। আসুন বিস্তারিত জানি মা লক্ষ্মীর কোন কোন ছবি বাড়িতে রাখা যাবে না এবং কেন। একাধিক মা লক্ষ্মীর ছবি রাখা নিষেধ। বাড়িতে কখনোই একটির বেশি মা লক্ষ্মীর ছবি রাখা উচিত নয়। বিশেষ করে পুজোর ঘরে একটিমাত্র মূর্তি বা ছবি রাখার পরামর্শ দেন বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞরা। অতিরিক্ত ছবি রাখলে তা সংসারে বিশৃঙ্খলা এবং অর্থনৈতিক ক্ষতির কারণ হতে পারে। দেবতাদের একাধিক ছবি এক জায়গায় রাখলে তা শক্তির বিভাজন ঘটায় এবং পরিবারের সদস্যদের মনোযোগে অস্থিরতা সৃষ্টি করে। তাই লক্ষ্মীর একটি ছোট ছবি বা মূর্তি রাখুন এবং তা নিয়মিত পরিষ্কার রাখার ব্যবস্থা করুন। মা লক্ষ্মীর দাঁড়ানো ছবির পরিবর্তে বসার ভঙ্গিতে থাকা ছবি রাখুন, যেমন পদ্ম ফুলের উপর বসে থাকা ছবি বা প্যাঁচা সহ মা লক্ষ্মীর ছবি সৌভাগ্য আনবে। দাঁড়ানো অবস্থার ছবি lakshmi বিদায় নিচ্ছেন এমন প্রতীক হিসেবেই দেখা যায়। এটি বাড়ির অর্থনৈতিক স্থায়িত্ব নষ্ট করতে পারে। এছাড়া মুখ বা ছবির রং হালকা বা বিবর্ণ হয়ে গেলে সেটি বাড়িতে রাখা উচিত নয়। মা লক্ষ্মীর কোনো ভাঙা মূর্তি বা ছবি বাড়িতে থাকলে তা অবিলম্বে সরিয়ে ফেলুন, কারণ এটি নেতিবাচক শক্তি সৃষ্টি করে এবং পরিবারে অশান্তি ডেকে আনে। ভাঙা মূর্তি বা ছবি নদী বা পুকুরের পরিষ্কার জলে বিসর্জন দিয়ে দিন। তবে বিসর্জনের আগে মূর্তিতে স্নান করিয়ে প্রণাম করে বিদায় জানাবেন। প্লাস্টিকের মূর্তি পরিত্যাগ করুন। বাস্তুশাস্ত্র অনুসারে প্লাস্টিকের মূর্তি ঘরে রাখা অশুভ। মাটির তৈরি মূর্তি ব্যবহার করতে পারেন, তবে তা প্রতি বছর বদলানোর পরামর্শ দেওয়া হয়। পুরনো মূর্তিগুলোকে জলে বিসর্জন দিয়ে নতুন বছর নতুন মূর্তি নিয়ে আসুন। দীর্ঘদিন ধরে একই মূর্তি বা ছবি ব্যবহার করলে তা ধুলো ময়লায় ঢেকে যেতে পারে। এতে মা লক্ষ্মীর প্রতি অবহেলা দেখানো হয় বলে মনে করা হয়। পুরনো মূর্তি বা ছবিকে সসম্মানে বিদায় দিয়ে নতুন মূর্তি বা ছবি আনুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী লক্ষ্মীর এমন ছবি বাড়িতে রাখুন যেখানে তিনি পদ্ম ফুলের উপর বসে আছেন এবং তার আশেপাশে হাতির ছবি দেখা যায়। এটি ধন সম্পদের প্রতীক এবং সংসারের সৌভাগ্য নিয়ে আসে। বসার ভঙ্গি মানে স্থিতিশীলতা এবং শান্তি। এটি সংসারে ধন ও সুখ স্থায়িত্বের প্রতীক। মা লক্ষ্মীর ছবি কোথায় রাখবেন? পুজোর ঘর বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিক হলে তা সবচেয়ে শুভ। লক্ষ্মীর ছবি বা মূর্তি রাখার সময় তা ঘরের দক্ষিণে মুখ করে রাখবেন না।
ব্যবসার জায়গায় লক্ষ্মীর ছবি রাখলে ব্যবসায়িক উন্নতি হয়, তবে এখানে দাঁড়ানো বা ভাঙা মূর্তি রাখা যাবে না। সমস্ত ভাঙা বা অপ্রয়োজনীয় ছবি সরিয়ে ফেলুন। পুজো স্থান পরিষ্কার করুন এবং নতুন একটি ছবি বা মূর্তি আনুন। লক্ষ্মীর ছবি প্রতিদিন সকালে পরিষ্কার করে ধূপ ধুনো দিয়ে পুজো করুন। ছবিতে ধুলো জমতে দেবেন না। ছবির চারপাশে অগোছালো কিছু জিনিস রাখবেন না। মূর্তি বা ছবিকে কখনোই জুতো রাখার জায়গার আশেপাশে রাখবেন না। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে হলে সঠিক ছবি বা মূর্তি রাখা এবং তা সঠিকভাবে যত্ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন বছরের শুরুতে এই বিধিগুলি মেনে চলুন। সংসারের সুখ, শান্তি এবং ধন সম্পদ নিশ্চিত হবে। ধন্যবাদ।